বাংলা নববর্ষকে কেন্দ্র করে মানিকগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে জমে উঠেছে বৈশাখী মেলা। দশ দিন ব্যাপী চলবে এই মেলার আয়োজন। এই দশ দিনে কি কি আয়োজন থাকছে এই মেলাতে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি বাংলা নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। পহেলা বৈশাখের দিন বিকেলবেলা আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম বৈশাখী মেলায়। তখনও বেশ অনেক লোকজনের ভিড় ছিল এই মেলাতে, যদিও আমরা একটু বিকেল বিকেলেই গিয়েছিলাম। মেলায় ঢুকতে না ঢুকতে আমার মেয়ের হাতে একটা আপু খুব সুন্দর করে পহেলা বৈশাখ লিখে দিল। আমি ভেবেছিলাম ফ্রিতেই প্রমোশন করছে, বাট পরে দেখলাম যে বিশ টাকা পে করতে হলো। যাই হোক, তারপর আমরা ডান দিক থেকে ঢোকা শুরু করলাম। যেহেতু বাম দিকে শুধু কসমেটিক্সের দোকান, তো আমরা চিন্তা করলাম কসমেটিক্স আইটেমে পরে যাব। গেট দিয়ে ঢুকতেই ডান দিকে শুধু মিষ্টির দোকানগুলো পড়ে। এই দোকানগুলোতে এত সুন্দর সুন্দর রকমের মিষ্টি পাওয়া যাচ্ছে, আপনাদেরকেও দেখিয়েও দিলাম। তারপরে এই দোকানগুলোতে পাওয়া যাচ্ছে কাচের বা সিরামিক্সের জিনিস। এই জিনিসগুলো কেনার আগে অবশ্যই সতর্ক থাকবেন, এখানে অনেক জিনিস দেখা যায় যে ভাঙাচোরাও থাকে। তো আপনারা যদি চেক করে দেখে কিনতে পারেন তাহলে অবশ্যই জিতবেন, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আর এই প্রোডাক্টগুলোর দাম কিন্তু মার্কেটের তুলনায় অনেক কম। তো একটু দেখে শুনে বেছে যদি নিতে পারেন তাহলে সেরা প্রোডাক্টটাই নিতে পারবেন। তবে কিছু কিছু প্রোডাক্ট আছে ভাঙা থাকে বা সেখানে কস্টিপ দিয়ে বা খুব সুন্দর ফুলের ডিজাইন দিয়ে আটকানো থাকে। যাই হোক, খুব দেখে চিন্তা করে কিনলে অবশ্যই জিততে পারবেন। তবে এবারের মগের কালেকশনগুলো আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। আর একটু এগোতেই সামনে দেখলাম বিশ টাকা পিসের এই দোকানটা। এই দোকান থেকে যাই কিনবেন সব প্রোডাক্টের দামই বিশ টাকা। এখানে আছে খুব সুন্দর সুন্দর টেডি বিয়ারগুলো। এত সুন্দর সুন্দর টেডি বিয়ার একসাথে আমি এই প্রথমবার দেখলাম, খুবই ভালো লাগছিল। আর এক রেটের দোকান, যে দাম বলবে সেই দাম দিয়েই কিনতে হবে। মেলার মাঝখানে বসেছে বাচ্চাদের কিছু খেলাধুলার রাইড। এই রাইডগুলো আপনাদের অবশ্যই টিকিট কেটে তারপর উঠতে হবে। তার পাশে খুব সুন্দর একটা মাটির ভাঁড় সাজানো ছিল, এগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। এই দোকানটাতে হচ্ছে মটকা চা বা তন্দুরি চা পাওয়া যাচ্ছে। এখানে একদম চোখের সামনে আপনাকে মটকা বা তন্দুরি চা বানিয়ে দিবে। তারপর আছে হরেক রকমের আচারের দোকান। এই দোকানটাতে এত রকমের আচার আছে যেটা ছোট্ট একটা ভিডিওর ক্লিপে বোঝানো সম্ভব নয়। মেলার ঠিক মাঝখানে আরও কিছু খেলাধুলার রাইডও আছে, যেমন এই যে নৌকা। এমন একটা নৌকা যেখানে আমাকে হাজার টাকা দিলেও আমি এখানে ওঠার সাহস পাবো না, কারণ আমার খুবই ভয় লাগে। তবে জানি না মানুষ কিভাবে এতটা এনজয় করে। তারই পাশে আছে এই যে কুকারিস আইটেমগুলো, এখানে অনেক রকমের সাংসারিক জিনিস পাওয়া যাচ্ছে। এছাড়াও এই দোকানটাতে পাওয়া যাচ্ছে mobile cover, mobile stand, headphone এবং নানা রকমের জিনিসপত্র। সেই সাথে কিছু কসমেটিক্সও উঠিয়েছে যেগুলোর প্রাইস কিন্তু অনেকটাই রিজনেবল। তার পাশে যে দোকানটা আছে এই দোকানটাতে গিয়ে তো আমি একদমই অবাক, কারণ এরকম দোকান আমি এর আগে দেখিনি। এই দোকানটাতে এই ভাইয়া নিজের হাতে এই বোর্ডগুলো লিখছে, আবার ঝিকিমিকি দিয়ে খুব সুন্দর ডিজাইন করছে। অনেকেই সেখান থেকে বিবাহবার্ষিকী, তারপর গায়ে হলুদ, জন্মদিন এবং নানা রকমের দিনগুলোকে স্মৃতি হিসেবে ধরে রাখতে এই সুন্দর ফ্রেমগুলো সাজিয়ে নিচ্ছে। তো এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তিনি নিজের হাতে এগুলো লিখছেন আর ডিজাইন করছেন। এই দোকানটাতে আরও অনেক ডিজাইনের ফ্রেমই পাওয়া যাচ্ছে, আপনার পিছনে লক্ষ্য করলেই দেখতে পারবেন।
তো উনি নিজের হাতে লিখছিলেন আর এগুলোকে কালার করে দিচ্ছিলেন। অনেকেই সেখানে দেখলাম কেনাকাটার জন্য ভিড় পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পেছনে আরও অনেক রকমের ডিজাইন আছে, যে ডিজাইন বলবেন সেখানে আপনাদের নাম এবং তারিখ লিখে খুব সুন্দরভাবে ডিজাইন করে দিচ্ছিল। এই যে মেলার মধ্যে চেষ্টা আকর্ষণ হচ্ছে এই বেলুনগুলো। এখন এই গ্যাস বেলুনগুলো কিন্তু অনেক চলে, বাচ্চারা দেখলেই তো কিনতে চায় গ্যাস বেলুন। তবে মজার বিষয় হচ্ছে এই বেলুনগুলো কিন্তু কোনোভাবে ভুলে যদি হাত থেকে খুলে যায় তাহলে একদম আকাশে উড়ে যাবে প্লেনের মতো। এখানে লোকজ মেলার উপলক্ষে কিছু হ্যান্ডক্রাফটসের জিনিসপত্র উঠেছে। এক সাইড দিয়ে বসেছে এনারা, আর এনাদের প্রোডাক্টগুলো কিন্তু বেশ সুন্দর। হাতে তৈরি জিনিসপত্র আসলেই দেখতে অনেক সুন্দর, তবে একটু দামিও হয়ে থাকে। এই দোকানটাতে কয়েকজন আপু মিলে কিছু হাতে তৈরি জিনিসপত্র উঠিয়েছেন। আমার কাছে এই জিনিসগুলো বেশ সুন্দর লেগেছে, তবে দামগুলো একটু বেশি বলে আমার কাছে মনে হয়েছে। হাতের তৈরি বিছানার চাদর, এই যে কাঁথা সেলাই, এবং এগুলো কিন্তু থ্রি পিসও আছে। সেই সাথে এই যে একটা বটুয়া দেখতে পেলাম, বটুয়াটাও বেশ ভালো লেগেছিল, কালারটা ছিল একদমই রেড কালার। আর একটু এগোতেই এই দোকানটায় গিয়ে আমি একদমই মুগ্ধ হয়ে গেছি। বেতে তৈরি জিনিসপত্র দেখতে এমনিতেই অনেক সুন্দর লাগে, তার মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম, কিন্তু দামগুলো কিন্তু অনেক বেশি ছিল। এখানে বেতের তৈরি একটা ট্রে, ছোট্ট একটা ট্রের দাম তারা চাইছিল দুইশো টাকা। তো আমি কেনার জন্য একটু দামাদামিও করেছিলাম, বাট কোনোভাবেই তারা দামটা কমাচ্ছিল না। এই দোকানটাতে বেতের তৈরি আরও সুন্দর সুন্দর ঝুড়ি এবং মোবাইল স্ট্যান্ডও পাওয়া যাচ্ছে। এছাড়াও বেতের তৈরি একটা পালকি আছে, যেটা তো একদমই নজর কেড়ে নিয়েছে সবারই। তো বেতের তৈরি জিনিসপত্রগুলো আসলে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রেখেছে। এই ট্রেটা আমি লাস্ট দুইশো টাকা বলেছিলাম, তাও তারা আমাকে দেয়নি। আর এই ফলের ঝুড়িগুলো আমার অনেক ভালো লেগেছে, নেক্সট টাইম গেলে অবশ্যই ফলের ঝুড়িটা দেখে আসবো। আর এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, বেতের তৈরি মোবাইল স্ট্যান্ড, এই প্রথমবার দেখলাম আমি। আর এখানে সুন্দর সুন্দর কিছু আয়নাও ছিল। এই মিররগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি টাকা দাম চায় তারা, আর এখানে কিন্তু একটু কমেই পাওয়া যাচ্ছে। সেই সাথে এই দোকানটাতে মাটির তৈরি কিছু জিনিসপত্র দেখতে পেলাম, যেগুলো কিন্তু পহেলা বৈশাখ উপলক্ষে অনেকেই কেনাকাটা করছে। তবে মেলার মধ্যে মাটির দোকানে একটাই দেখেছি আমি। এই যে কসমেটিক্সের সাইডে চলে এসেছি। এই সাইডে পরে আসার কারণ হচ্ছে, কারণ মেয়ে মানুষ বলে কথা, কসমেটিক্স দেখলেই আসলে কিনতে ইচ্ছে করে, যার কারণে এই সাইডটাতে পরে আসলাম, আগে অন্যান্য সাইডগুলো ঘুরে দেখে আসলাম। তবে কসমেটিক্স হলেও জিনিসপত্রের দাম কিন্তু খুব একটা বেশি নয়, এগুলো তিরিশ টাকা থেকে শুরু হয়েছে। এই দোকানের চুড়ির কালেকশন দেখে আমার অনেক ভালো লেগেছিল, চুড়িগুলো অনেক পছন্দ হয়েছিল, বাট দামাদামি করেও কিনতে পারলাম না। এটা সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছিল তারা, তারপর আড়াইশো টাকা দাম বলে দেয়, বাট আমি দেড়শো টাকা বলে চলে এসেছিলাম। পরবর্তীতে আর কেনা হয়নি, নেক্সট টাইম গেলে আবার দেখে আসবো। পরের দোকানটাতে এত সুন্দর সুন্দর কাচের চুড়ি ছিল, যেটা দেখেই খুবই ভালো লাগছিল। ডিজিটাল যুগে অনেক অনেক ডিজাইনের চুড়ি বের হওয়া সত্ত্বেও কাচের প্রতি দুর্বলতা কিন্তু এখনও আমাদের আছে। মেলায় গিয়ে কাচের চুড়ি না কিনলে আমার তো একদমই ভালো লাগে না। আমি যতবারই যাই এক মুঠো করে কাচের চুড়ি নিয়ে আসি।
বাই the way, আপনারা যারা মানিকগঞ্জ শহর থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। বৈশাখের দিন মেলায় কে কে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা দূর থেকে দেখছেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই বৈশাখী মেলায়। মেলা চলবে দশ দিন ব্যাপী, আগামী দশ দিন থাকবে এই মেলা। পহেলা বৈশাখ থেকে শুরু করে দশ দিন চলবে এই মেলার আয়োজন। এই দোকানটাতে বিক্রি হচ্ছে প্লাস্টিকের জিনিস। এখানে বেশিরভাগ জিনিসের দামই ষাট টাকা। অনেক বড় বড় ঝুড়িও ষাট টাকায় বিক্রি করছে। আর সেই সাথে কিছু মোড়াও দেখালাম, মোড়াগুলোর দাম ছিল একশো টাকা করে। এই দোকানটাতে আবার সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে, আর এই ব্যাগের দামগুলোও খুব কম ছিল। দাম শুনে তো আমি নিজেই অবাক হয়ে গেছি, আপনারাই শুনে নিন দোকানদারের মুখ থেকে।
করে খালি আড়াইশো পঞ্চাশ, খালি দুইশো পঞ্চাশ, খালি দুইশো পঞ্চাশ, শপিং করে দাও, খালি প্যাকেট করে দাও।
বৈশাখী মেলার এই আয়োজনে পুরো মেলাটা ঘুরে দেখাতে গেলে একটা ভিডিওতে দেওয়া সেটা সম্ভব হবে না। আমি ছোট ছোট ভিডিও করে সেখান থেকেই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর মেলার ভিড় আরও বেশি বেড়ে যায়, তারপর আমরা মেলা থেকে চলে আসি। কিন্তু এখানে খাবারের অনেক অনেক স্টল ছিল যেটা ঘুরে আর দেখানো হয়নি। আর মেলার ভেতরে খাবার খেতে আমার কাছেও খুব একটা ভালো লাগে না, তাই আমরা খুব তাড়াতাড়ি সে
সবাইকে আরও একবার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।